আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আজ শনিবার, আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ঢাকা পোস্তগোলা ব্রিজের ঢালে আমাদের যে অফিসটি সেখানে। আজ শনিবার যারা দেখা সাক্ষাৎ করবেন, পোস্তগোলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ভবনের লিফটের 5-এ সকাল 11টা থেকে একেবারে মাগরিবের আজান পর্যন্ত আপনারা দেখা সাক্ষাৎ করতে পারবেন। বন্ধুরা আমার, আগামীকাল রবিবার ইনশাআল্লাহ সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত আমরা থাকব কুমিল্লা অফিসে, কুমিল্লা গোমতী হাউজিং, আলেখারচর বিশ্ব রোড, ওসি শামসুল হক সাহেবের বাসার নিচতলায়। আপনারা আগামীকাল রবিবার সকাল 9টা থেকে বিকেল 3টা পর্যন্ত আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, সোমবার সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা থাকব সিলেটে। যারা সিলেটে দেখা করবেন, সোমবার সকাল 10টা থেকে সিলেট মজুমদারি বাংলাদেশ বিমান অফিসের পাশেই বিএম টাওয়ারের একেবারে সংলগ্ন মেজর এম এ খান স্যারের বাসার নিচতলাতে আপনারা আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন সোমবার সকাল 11টা থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।